আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আবার আপনাদের জন্য ১৩০০ টাকার পার্টি ওয়্যারগুলো নিয়ে আসছি। আজকে শুক্রবার, যারা শোরুমে আসবেন, ইতিমধ্যে এখন হচ্ছে সকালবেলা, প্রচুর পরিমাণ কিন্তু কাস্টমার চলে আসছে এই যে ১৩০০ টাকার ড্রেসের জন্য। সবাই কিন্তু কেনাকাটা করতেছে ১৩০০ টাকার ড্রেসগুলো, তো আপনারাও কিন্তু চলে আসতে পারেন। তো আমরা কালেকশনগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জর্জেট ফেব্রিক্সের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে আমরা পাবো। সম্পূর্ণ হচ্ছে মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা আছে, ভিতরে ইনার এড করা আছে। এটা হচ্ছে জর্জেট শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। এক কালারের মধ্যে বর্ডার লাইনটাতে আমরা কাজ করা পাচ্ছি। টোটাল একটা 4 পিসের সেট থাকবে। সালোয়ারের কাপড়টা আমরা পেয়ে যাবো হচ্ছে সান্থুর সিল্ক ফেব্রিক্সের মধ্যে। আর দোপাটাটা পার্টি দোপাটা থাকবে, দোপাটাটা বিশাল বড় মাপের দোপাটা থাকবে। আর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ১৩০০ টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকে ১৩০০ টাকা করে। এগুলো হচ্ছে ২৫০০ থেকে ৩০০০ টাকা লাগবে যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন। এত সুন্দর গর্জিয়াস ডিজাইন, এত সুন্দর করে কাজ করা প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, টোটালি 4 পিস। আচ্ছা, এটা আসবে হচ্ছে দোপাট্টা। যে দোপাট্টাগুলো দেখুন, সেই রকম সুন্দর দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা। এই যে এটা দেখুন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা পেস্ট কালারের মধ্যে থাকবে, মাত্র ১৩০০ টাকা। ১৩০০ টাকা 4 পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা বিশাল দোপাট্টা। এই যে দোপাট্টার ডিজাইনগুলো দেখুন, এত সুন্দর এই কালেকশনগুলো কেউ মিস করবেন না ভিউয়ার্সরা। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এবং এটার ডিজাইনটা দেখুন, এটা গুজরাটি রাজস্থানের ডিজাইনের মধ্যে আছে। প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর, এক একটা আছে এক একটা অনেক বেশি নাইস থাকবে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ঈদ কালেকশন, ঈদ সালামি ধামাকা প্রাইসে কিন্তু আজকের এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছেন। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, যেটা দেখুন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাগুলো অনেক সুন্দর, মাত্র ১৩০০ টাকা। তো লাস্টে একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে শিফনের মধ্যে। এই ডিজাইনটা অনেক বেশি নাইস। ডিজাইনটা দেখুন ড্রেসের কত বেশি সুন্দর থাকবে। ১৩০০ টাকায় আজকে সুন্দর সুন্দর এই পার্টি 4 পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। তো ফ্রেন্ডস, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।